আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে আমি আসছি আজকে নিমসার ঐতিহ্যবাহী কাঁচা বাজার, এই যে শাক বাজার, পাইকারি শাক বাজারে আছি এখন বর্তমানে। আমি আপনাদেরকে এখন শাক বাজারের দাম জানানোর চেষ্টা করব, তারপর আমি আপনাদেরকে সবজি বাজার নিয়ে যাব। এই যে দেখুন সবজি বাজার, প্রচুর পরিমাণে শাক আছে আজকের বাজারে। এই যে দেখুন শাক, বিভিন্ন প্রকার শাক। এই যে এই যে এখানে আছে কলমি শাক, এই যে কলমি শাক বিক্রি করছে। এই যে কলমি শাকের দাম আমরা জানবো।
কলমি কেমনে?
কলমি শাক
কত হইরা? আটশো টাকা। ধান আটশো টাকা।
এই যে দশ টাকা, দশ টাকা করে, দশ টাকা, এই যে আট টাকা দশ টাকা করে বিক্রি হচ্ছে কলমি শাক।
আটশো টাকা করে।
এই যে কলমি শাক আট টাকা দশ টাকা করে বিক্রি হচ্ছে এই যে বাজারে।
আটশো টাকা পনেরো টাকা।
এই যে আট টাকা দশ টাকা করে কলমি শাক বিক্রি হলো। এইখানে আছে পুঁই শাক, এই যে পুঁই শাক, এই যে প্রচুর পরিমাণে পুঁই শাক আছে। এই যে দেখুন
ওরা আমি কইলাম কি মানুষের বিশ্বাস করতো
পুঁই শাক কত করে? কত করে?
মানুষের ত্রিশ আছে, ওরা আমি ওদিক কয়ে দিছি তুমি নিলে।
এই যে দেখুন শাক, মোটামুটি শাক আছে বাজারে, প্রচুর পরিমাণে শাক। এই যে দেখুন শাক বাজারে, এই যে পুঁই শাক, এই যে পুঁই শাক দেখুন সাইকেলে করে পুঁই শাক নিয়ে আসছে। পুঁই শাক কত করে পাচ্ছেন? তিরিশ টাকা, তিরিশ টাকা আড়ি আজকের বাজারে পুঁই শাক। এই যে দেখুন পুঁই শাকের আড়ি তিরিশ টাকা করে বিক্রি হচ্ছে, সাইকেল করে নিয়ে আসছে ভাই। দেখুন আরো শাক আছে বাজারে, মোটামুটি শাক ভালোই আছে। আমি আরো শাকের দাম জানাচ্ছি। এই যে দেখুন এই পাশে আছে এই যে ডাঁটা শাক, মাইলা শাক, লাল শাক, এই যে সবচেয়ে দামি শাক আজকের বাজারে, এই যে লাল শাক, এই যে ডাঁটা শাক আছে, লাল শাক আছে দেখি।
কটা আছে?
তারপরে ওইদিকে আছে আহ মেট্টো পাতা শাক। লাল শাক কত করে? চল্লিশ, পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা করে লাল শাক আজকের বাজারে। এই যে দেখুন লাল শাক পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা করে লাল শাক। এই যে এখানে মাইলাটা কত করে বেছে? এই যে মাইলাটা কত করে বেছে?
হ্যাঁ
হ্যাঁ তিরিশ, এই যে তিরিশ টাকা করে, তিরিশ টাকা করে মাইলা বিক্রি হচ্ছে। এই যে তিরিশ টাকা করে মাইলা। আর লাল শাক পঁয়ত্রিশ চল্লিশ টাকা করে বিক্রি করছে, পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা করে লাল শাক। এই যে আছে এ পাশে ম্যাট্রস পাতা আছে, দেখুন ম্যাট্রস পাতা, এই যে ম্যাট্রস পাতা।
হয়েছে হয়েছে।
আর ম্যাট্রস পাতা কত করে আছেন? ম্যাট্রস পাতা কত করে?
পঁচিশ টাকা করে, বিশ টাকা পঁচিশ টাকা করে। এই যে মেট্রাস পাতা বিক্রি হচ্ছে বিশ টাকা পঁচিশ টাকা করে আজকের বাজারে। মোটামুটি আজকের বাজারে মোটামুটি ভালোই শাক আছে। এই দেখুন আরো বিভিন্ন প্রকার শাক আছে বাজারে মোটামুটি। এই যে দেখুন শাক বাজার, এটা হচ্ছে আমাদের নিমসার পাইকারি শাক বাজার। শাক বাজারের দৃশ্য, শাক বাজারে অসংখ্য মানুষ আছে। আর আসলে শাক বাজার এলাকার সবার পরিচিত মুখ, সবাই কিন্তু এলাকারই, সবাই এলাকার শাকসবজি নিয়ে আসে এখানে বাজারে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে আমি এখন আসছি ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজার, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম, কুমিল্লার সবচেয়ে বড় কাঁচা বাজারে। আপনাদেরকে জানাবো বাজারে সকল সবজির দাম। মোটামুটি বাজারে যে সবজিগুলো আসে সবগুলোর দাম আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই যে দেখুন, এই যে প্রচুর পরিমাণে বেগুন, সিম এগুলো আছে। আমি এখন জানবো বেগুন, এই যে বেগুনের দাম জানার চেষ্টা করব। এখানে বেগুন আছে, এই যে বেগুন, বেগুন কত করে আছে দাদা?
পঞ্চাশ ষাট পঞ্চাশ
পঞ্চাশ টাকা ষাট টাকা বেগুন। এই যে বেগুন পঞ্চাশ টাকা ষাট টাকা করে আজকের বাজারে বেগুন। এই যে অনেক সুন্দর ফ্রেশ বেগুন গুলো পঞ্চাশ টাকা ষাট টাকা করে বিক্রি করছে এই যে আজকের বাজারে। এই এই যে দেখুন বেগুন, এখানে আছে সিম, এই যে সিম আছে, এই যে এই যে ভালো ভালো সিম, ফ্রেশ সিম। এই যে এই যে সিম আজকের বাজারে মোটামুটি প্রচুর সিম আসছে। সিমের দাম জানবো। সিম কত করে যা? আচ্ছা কত করে সিম? এই যে পঁচাত্তর টাকা আশি টাকা করে, পঁচাত্তর টাকা আশি টাকা আজকের বাজারে সিম। এই যে বটবডি বডি পঁচাত্তর টাকা আশি টাকা করে আজকের বাজারে সিম বিক্রি হচ্ছে মোটামুটি। এই যে সিম সবাই নিয়ে আসছে, দেখুন কেউ কিনছে কেউ বিক্রি করছে বাজারে। এর পাশে আরো সবজি আছে, আমি আপনাদেরকে আরো সবজি দেখানোর চেষ্টা করি, দাম জানানোর চেষ্টা করি। এই যে আছে শশী, এই যে দেখুন শশী আছে আজকের বাজারে। এই যে শশী, শশী কত করে যা? পঞ্চাশ পাঁচ পঞ্চাশ করে আজকের বাজারে শশী বিক্রি হচ্ছে। এই যে পঞ্চাশ টাকা পাঁচ পঞ্চাশ টাকা শশী আজকের বাজারে। এই যে দেখুন পঞ্চাশ পাঁচ পঞ্চাশ করে।
আমার ড্রাইভার
এই যে লাউ অনেক ফ্রেশ, অনেক প্রচুর লাউ। এখন জানবো আমরা লাউয়ের দাম। লাউ দেখুন, লাউ গুলো কালারও সুন্দর, একদম দেশি পিওর কৃষকের লাউ। লাউ কত করে জানে না? সত্তর পঁচাত্তর টাকা আজকের বাজারে লাউ। এই যে সত্তর পঁচাত্তর টাকা করে লাউ বিক্রি হচ্ছে আজকের বাজারে। এই যে সত্তর টাকা পঁচাত্তর টাকা। এই দেখুন, এই যে এখানে আছে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়ার দাম জানবো আজকে। মিষ্টি কুমড়া কত করে জানি। এই যে দেখুন অনেক বড় বড় সাইজ মিষ্টি কুমড়া। কার আমনে কত করে
কটা নিবে?
নিতাম না, কত করে এমনি জানতাম। কত?
কেজি বেচা পঁচিশ
পঁচিশ টাকা কেজি। হ্যাঁ, এই যে আর পিস কত করে বেচছেন?
চল্লিশ ষাট টাকা পাঁচ টাকা।
এই যে ষাট টাকা পঁয়ষট্টি টাকা পিস, আর কেজি হিসাব করলে পঁচিশ টাকা। এই যে পঁচিশ টাকা কেজি আর ষাট টাকা পঁয়ষট্টি টাকা কেজি পিস বিক্রি হয়, ষাট টাকা পঁয়ষট্টি টাকা আজকের বাজারে মিষ্টি কুমড়া। এই যে দেখুন মিষ্টি কুমড়া আছে একদম। এই যে এই যে শসা একদম পিওর দেশি শসা।
আমি
এই যে শসাটা কত করে?
বস্তা বললাম।
হ্যাঁ, পঞ্চাশ টাকা। এই যে পঞ্চাশ টাকা করে শসা বিক্রি করছে। এই যে একদম পিওর শসা, এটা হচ্ছে দেশি একদম এইমাত্র ক্ষেত থেকে পাড়া। এই যে একদম ভেজালমুক্ত শসা, এই জন্য পঞ্চাশ টাকা করে। এটা কিন্তু দেশি কৃষকের, এই জন্য পঞ্চাশ টাকা করে বিক্রি করলো এইমাত্র চাচা। চাচা পঞ্চাশ টাকা করে শসা বিক্রি করে দিল। ওকে, এই যে দেখুন সিম, পাতা সিম, আজকের বাজারে পাতা সিম বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকা একশো পঞ্চাশ টাকা, একশো চল্লিশ টাকা একশো পঞ্চাশ টাকা পাতা সিম বিক্রি হচ্ছে। এই যে দেখুন পাতা সিম বিক্রি করছে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা কেজি। এই যে এই যে করলা, আজকের বাজারে করলা পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে। এই যে নিমসার বাজার করলা আজকে আড়তগুলোতে পঞ্চাশ টাকা করে করলা বিক্রি হয়েছে। এই যে আড়তগুলোতে আড়ত আছে প্রচুর, এই যে আড়তগুলোতে পঞ্চাশ টাকা করে আজকে বিক্রি হয়েছে করলা। তারপরে সিম তো জানালাম। এই যে আড়তের ছড়া, এই যে আড়তের ছড়া বিক্রি হচ্ছে আজকের বাজারে। দেখুন আড়তের ছড়া, এই যে আড়তগুলোতে ছড়া আছে মোটামুটি। এই যে ছড়া কি সুন্দর ফ্রেশ করতেছে দেখুন। ছড়া কত করে যা? ছড়া কত? ছাব্বিশ টাকা। তাহলে বাড়ছে একটু, এই যে ছাব্বিশ টাকা আজকের বাজারে ছড়া বিক্রি হচ্ছে ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা করে ছড়া বিক্রি হচ্ছে। এই যে এখানে আছে পটল, এই যে পটল, ফ্রেশ পটল, পটলও ছাব্বিশ টাকা, পটল আটচল্লিশ পঞ্চাশ। এই যে পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে পটল। এই যে পটল পঞ্চাশ টাকা, এই যে পটল পঞ্চাশ টাকা করে পটল আটচল্লিশ পঞ্চাশ এমন বিক্রি হচ্ছে।
এই যে আজকের বাজারে মরিচ একদম ফ্রেশ মরিচ সাতশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, তাইলে একশো দশ টাকা কেজি মরিচ। এই যে একশো দশ টাকা করে মরিচ কেজি আজকের বাজারে। কাঁচামরিচ একদম ফ্রেশ কাঁচামরিচটা যেটা, এই যে দেখুন আপনারা দেখুন একশো দশ টাকা করে কেজি, পাল্লা পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে নিমসার কাঁচা বাজারে, পাইকারি কাঁচা বাজারে আজকের বাজার। কারকল একদম ফ্রেশ কোয়ালিটি নাম্বার কারকলটা এক নাম্বার কোয়ালিটি কারকলটা দেখুন, এই যে ষাট টাকা কেজি আজকের বাজারে নিমসার কাঁচা বাজারে। নিমসার বাজারে ষাট টাকা কেজি চলতেছে পাইকারি। এই যে কারকলটা একদম ফ্রেশ, যেটা ভালো একদম, এই যে ফ্রেশ এক নাম্বার ভালো কারকলটা ষাট টাকা কেজি। এই যে পেঁপে আজকের বাজারে এই যে পনেরো টাকা ষোলো টাকা করে বিক্রি হচ্ছে আজকের বাজারে পেঁপে, পনেরো টাকা ষোলো টাকা করে, পনেরো টাকা ষোলো টাকা পেঁপে বিক্রি হচ্ছে নিমসার কাঁচা বাজারে। যে দেখুন প্রচুর পরিমাণে পেঁপে আছে, এই যে সবগুলো কিন্তু পেঁপে, এই যে পেঁপে পনেরো টাকা ষোলো টাকা করে পেঁপে বিক্রি হচ্ছে। এই যে দেখুন পেয়ারা, এই যে আজকের বাজারে পেয়ারা বিক্রি হচ্ছে তিরিশ টাকা করে, এই যে পাইকারি তিরিশ টাকা করে পেয়ারা বিক্রি হচ্ছে। এই যে সবগুলোতে পেয়ারা আছে, এই যে পেয়ারাগুলো দেখুন।